পেট্রোল পাম্পে দাউ দাউ করে জ্বলছে আগুন। পেট্রোল পাম্পে আগুন লাগাকে কেন্দ্র করে তীব্র আতঙ্কিত এলাকাবাসী। ঘটনাটি ঘটেছে উল্লাসপুরে। আজ বুধবার বেলা গড়াতে না গড়াতেই পেট্রোল পাম্পে দাউ দাউ করে আগুন জ্বলতে দেখা যায়। যদিও অল্প সময়ের মধ্যে আগুনকে নিয়ন্ত্রণে নিয়ে আসেন কর্মীরা, তবে বিশেষ সূত্রে জানা গিয়েছে পেট্রোল পাম্পের টেস্টিং এর সময় ফায়ারিং হয়ে এই আগুনের উৎপত্তি। পরে পেট্রোল পাম্পে থাকা কর্মীরা দ্রুত ফায়ার এক্সটিংগুইশার ব্যবহার করে আগুনকে নিয়ন্ত্রণে আনেন। সেই আগুন থেকে পেট্রোল পাম্পের বেশ কিছু অংশ পুড়ে গেছে বলে জানা যায়। দেখুন সেই চিত্র।
ও টেস্টিং করতে গিয়ে ফ্লাশ হয়ে গেছিলো, আগুন লেগেছিলো, অনেকটাই আগুন লেগেছিলো। আমরা পেছনে ছিলাম, আমরা পেছনে ছিলাম।
নজেলটা রাখতে যেয়ে ফ্যানের একটা ফুটো আছে, ফুটোটা বাঁ হাতে ধরেছিলাম, ডান হাতটায় নজেলটা রাখতে গেছি, নজেলটা সাইডে ধাক্কা খেয়ে ফ্লাশ হয়ে আগুন ধরে যায়। দিয়ে তারপর ভয় পেয়ে রেখে দিয়ে আমি একটু সাইড দিয়ে ছুটে পড়ি, দিয়ে ওদেরকে ডাকি, ওরা তখন একটু দূরে ছিল। হ্যাঁ, মেশিনের উপরে আগুন লেগে গেলো, বালতিতে পেট্রোল ছিল তো, যে বালতির পেট্রোলটা আগুন লেগে গেলো, নজলের মুখে আগুন ধরে গেলো। দিয়ে আমি ভয় পেয়ে গেলাম, একটু পেছন দিয়ে ছুটে যেয়ে আমি আবার ওদেরকে ডাকি, দিয়ে আবার এসব বার করে নিভাই। হ্যাঁ, মিনিট পাঁচেকের মতো আগুন লেগে গেলো। আর ফাঁকাই ছিল, লাইন ছিল না বলে ওইখানে জেনারেটরের কাছে জেনারেটর স্টার্ট করতে গেলো, যে আমি এইখানের মধ্যে আমি একাই ছিলাম। ভালোই পড়েছে নজেলারে, মেশিনারে, এই পিলার।
সব পুড়ে গেছে। এটা কি এইচপি এইচপি
না, ইন্ডিয়া।
এই জায়গাটার নাম?
পাঁচশোটা ঠিকানা দিয়েছে, এটা উল্লাসপুর।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।